হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমরা সকলে বাড়ির ভালো আছি, কিন্তু কমেন্টে কিন্তু জানিও। এই দেখো, সকালবেলায় উঠেছি ঘুম থেকে উঠে আমি কিন্তু একটু দোকানে এসে বসেছি, কেননা তোমাদের দাদাভাই নিয়ে গেছে অনিশকে একটু দৌড়াতে, ওই জন্য আমাকে বসতে হয়েছে। আর আজকে সকালে যেহেতু আমার রান্না নেই, রান্নাটা হচ্ছে রাতে পান্তা ভাত করা আছে, এ দেখো ডালের বড়া আছে, আলু সিদ্ধ আছে, এগুলোর জন্য আমি একটু দোকানে বসতে পেরেছি, না হলে তো অসুবিধা হয়ে যায়। তো এই দেখো আমি একটু তারপর দোকান থেকে এসে অনিশকে একটু ফ্রেশ করে নিলাম। ফ্রেশ করে নিয়ে আমি ঘরটরগুলো একটু ঝাড় দিয়ে নিয়ে স্নানে যাব। ঝাড় দিয়ে মুছে বা একটু কাজ করে নিয়ে তারপর স্নানে যাব, কেননা স্নানের পরে এসে এই ঝাড়টা দেওয়া সম্ভব না, সেই জন্যই। তো ঠিক আছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আর কি হিসাবে আমি ভিডিওটা দেখছি তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। আমি যে স্পেশালভাবে তোমাদের ব্লগটা শেয়ার করছি তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে তোমাদের ভিডিওটা। তো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম আগে, তারপর আমাদের ঘরগুলো দিয়ে ঝাড় দিয়ে নেব। তো দেখো ঝাঁট দিয়ে বাদবাকি কাজগুলো করে নিলাম, স্নান করে আসলাম। স্নান করে এসে ছাদে যাব জামা কাপড় মেলতে, ছাদে যাব তো তোমাদের দাদাভাই ফোন করলো যে আসো আমার খিদে পেয়েছে, দোকানে একটু বসো আমি খেয়ে আসি। বললাম ঠিক আছে। দেখো ওই অবস্থায় আমি বেরিয়ে গেলাম দোকানে। তো বললাম যাও তুমি গিয়ে খেয়ে নাও, তারপর আমি আসছি। আর তার সাথে সাথে একটু বললাম চানাচুর নিয়ে যাও বাড়িতে। চানাচুর কেন যে তারপর এই দেখো চানাচুর নিয়ে আমি চলে এসেছি। চানাচুর নিয়ে তোমাদের দাদাভাই চানাচুরটা নিয়ে আসলো। আমি এরকম আলু সিদ্ধ দিয়ে মাখছি। আর গরমের দিনে স্পেশাল খাবার তোমরা কে কে খেতে ভালোবাসো বলো? এত গরম পড়েছে, আমার তো খুবই কষ্ট হচ্ছিলো যে হ্যাঁ গরম মানে কি, গরমটা ভীষণ পরিমাণে গরম পড়েছে, তাই না বলো? তো তোমাদের দাদাভাইকেও নিয়ে বসে পড়েছি, দুইজন মিলে দেখো খাচ্ছি ডালের বড়া, আলু সিদ্ধ, চানাচুর আর পান্তা ভাত, পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে। ও খুব ভালোই লাগছে গরমে ঠান্ডা ঠান্ডা। দেখো চুল আঁচড়াইনি কিছুই না, দোকান থেকে এসেই খেতে বসে গেছি। তারপর গেছি ছাদে যে না এবার জামা কাপড়গুলো মেলে আসি খাওয়ার পরে। আমি বলছিলাম যে আগে জামা কাপড়গুলো মেলে নিই তারপর খেতে বসি, খাওয়া না হলে খুব কষ্ট হয়ে যাবে ছাদে গিয়ে জামা কাপড় মেলতে। জামা কাপড় মেলতে মেলতে আমি না গরমে পুরো ঘেমে গেলাম। কি করলাম জানো, শেষে আমি ওড়নাটা মাথায় দিয়ে নিলাম যে না আমি আর পারছি না, এতটা রোদ্দুর। তো কী করা যাবে বলো, রোদ্দুর দেখো খাঁ খাঁ করছে, ছাদের গাছপালাগুলো আমাদের যা অবস্থা বুঝতেই পারছো, তোমাদেরও নিশ্চয়ই তাই হয়েছে। আর আমার গরমের দিনে স্পেশাল খাবারটা তোমাদের কেমন লাগে কিন্তু কমেন্টে জানিও। আর এই গরমে কে কে এখনও খাওনি তাড়াতাড়ি কিন্তু খেয়ে নাও, খাওয়া শুরু করে দাও। আমি তো আজকে এই জন্যই সকালে রান্নাটা বন্ধ, আমার বেশ ভালোই আছে। দেখো বললাম না আমি ওড়নাটা মাথায় দিয়ে নিলাম। তো তারপর নিচে যাব, নিচে গিয়ে আমি অনিশের জন্য রুটি বানাবো। ও মা, নিচে যেই আসলাম সবজি চলে এসছে। সবজি যেই এসছে কি করব, সবজিটা আনতে হবে না নিচে থেকে। সবজিওয়ালাগুলো দাঁড়িয়ে থাকবে কতক্ষণ সবজিওয়ালাটা। সেই ওখানে গিয়ে অনিশের খাবার বানাতে আমার দেরি হয়ে গেল। অনিশ তো পান্তা ভাত খাবে না, ওর জন্য টিফিন বানাবো। টিফিনটা কি বানানো হয় চলো দেখি। তাহলে টিফিনে অনিশের জন্য বানালাম এই, ও বানাবো বললাম কি, বানানো এখনও দেরি আছে। ছাদ থেকে এসে না এতটা কষ্ট হয়ে গেল মা, খুব কষ্ট হয়ে গেল। আমি এসে রোদ্দুরের মধ্যে দেখো ঘামটা মুছে আমি চুলটা এবার আঁচড়াতে বসলাম ফ্যানটা ছেড়ে দিয়ে, এতটা কষ্ট হয়ে গেছে। ঠিক আছে, দেখো মনে হচ্ছে না আমি ঘেমে নিয়ে এখনই স্নান করলাম। <laughs> কি করব, তারপর বললাম না সবজি আনতে গেছিলাম, তো সবজি এই যে বাইরে রাখা আছে কিছু, আর তার ফাঁকে এই দেখো আমি কিন্তু সবজিটা নিয়ে এসে রুটি আর আলু মরিচ বানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর গরমের দিনে স্পেশাল খাবারটা কেমন, অনিশের জন্য এই টিফিনটা বানালাম। তো টাটা, বাই।